আমার নাম Mahpara Islam Samara, আমি ক্লাস 2-তে পড়ি। আজকে আমি আমার মায়ের সঙ্গে এসেছি, একদম সামনে।
আমাদের সম্মানিত শিক্ষক তাহেরা আফরোজ, তার কন্যা আমাদের সকলের প্রিয় ছোট্ট বন্ধু মাহপারা, এবং সে নিয়মিত সাংস্কৃতিক অঙ্গনের সাথে বিভিন্ন ধরনের চর্চার মধ্যে নিজেকে ব্যস্ত রাখে। সে গান করে, নাচ করে, কবিতা পড়ে এবং তারই ধারাবাহিকতায় তাকে আমরা প্রায়ই আমাদের উৎসবের মঞ্চে পেয়ে থাকি। আজ 2.5 বছর পর আমরা আমাদের প্রিয় সামারাকে পেয়েছি আমাদের মঞ্চে। 2 বছর আগে সামারা আরো অনেক ছোট ছিল, তো সেই সামারাকে আমরা মোটামুটি একটা পরিণত রূপে, পরিণত কণ্ঠে আজকে পুরো একটি গান শুনবো তার কণ্ঠে। আরো একবার জোরে হাততালি হয়ে যাক সামারার জন্য। এই উৎসাহ সামারাকে আরো অনেক দূর নিয়ে যাবে।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলসিঁড়ি নদী তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশবনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে, তোর একতারা হায় করে বাউল আমার সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আঁকা বাঁকা মেঠো পথে তোর রাখাল হৃদয় জানি হাসে, ও পদ্ম কাপা দিঘির ঝিলে তোর সোনার স্বপন খেয়া ভাসে, তোর এই আঙিনায় ধরে রাখিস আমায় চিরতরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
দেশের জন্য গান গাইতে কেমন লাগে?
আমার দেশের জন্য গান গাইতে অনেক ভাল লাগে।
তুমি কি এমনিতেই গান করো নিয়মিত?
হ্যাঁ হ্যাঁ,
কি কি গান করো তুমি?
আমি অনেক রকম গান করি, সারেগামা করি, তারপর রাগ বিলাবল করি, এছাড়া আরও অনেক রকম গান করি।
তোমাকে যদি মুক্তিযুদ্ধের জন্য যেতে বলা হয় যেতে পারবে?
হ্যাঁ।
সামারার জন্য আমাদের সকলের অনেক অনেক দোয়া রইল। এই মেয়েটা ছোট।